ধরেন এইবারে যে আমার যে হুমকি, এই যে আমার জীবনের হুমকি নিয়ে আমি ধরেন এই গত এক সপ্তাহ ধরে যে যন্ত্রণায় আমি আছি,
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন নিজেই বক্তব্যের মধ্যে বললেন, আমি এক সপ্তাহ ধরে খুবই আতঙ্কের মধ্যে আছি, কেননা আমাকে যেভাবে হুমকি দেওয়া হয়েছে এই হুমকির জন্য আমার জীবনে এক সপ্তাহ ধরে খুবই আতঙ্কের মধ্যে চলতেছে। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন ব্যারিস্টার সুমন বক্তব্যের মধ্যে আরও কি কি বললেন। তো চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি ব্যারিস্টার সুমন আরও কি কি বলছেন, আরও কি কি বক্তব্য দিলেন।
ধরেন এইবারে যে আমার যে হুমকি, এই যে আমার জীবনের হুমকি নিয়ে আমি ধরেন এই গত এক সপ্তাহ ধরে যে যন্ত্রণায় আমি আছি, দেখেন এই মহান সংসদে আমার কোনো কলিগ কিন্তু আমার পক্ষে দাঁড়ায় একটা কথাও বলেন নাই। আমার এই সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে আপনারা যারা আইনজীবীরা, আমার মনে হয় না একজনও বাকি আছেন যে আমার পার্সোনালি জিজ্ঞেস করেন নাই। আপনাদের সাথে আমার অনেকদিন চলার অভিজ্ঞতা হয়েছে। আমি বিশ্বাস করে বলতে পারি যে এই আপনাদেরকে দেখলে আমি সাংবাদিকদেরকে নিয়ে স্বপ্ন দেখি যে এই অতিথি হিসাবে না, আমি এইখানে আপনারা জানেন যে লাঞ্চের পরে আমি বিশেষ করে দাদার সাথে বসে লাঞ্চের পরে এই জায়গায় আসি, একটু শান্তি লাগে আমার এই এই রুমটাতে। কারণ এই রুমটাতে আসলে যাদের সাথে আসলে কথা বলে মনে হয় যে নিজের কষ্টের কথা, দেশের দুর্ভোগের কথা শান্তি মতে যে রুমটাতে বলা যায়, এটা হচ্ছে কি এই রুমটা, এলআরএস রুমটা। এই জন্যই এখানে আমি আসি। আইসা আজকে দেখলাম আপনাদের এখানে দায়িত্ব হস্তান্তর হচ্ছে, দেখে ভালো লাগলো যে আপনার নতুন নেতৃত্ব আপনারা দায়িত্ব নিচ্ছেন পুরাতন যারা তাদের কাছ থেকে। তবে এটা মজার বিষয় হচ্ছে কি, যারা পুরাতন হচ্ছেন তারা পুরাতন হচ্ছেন না, বরং তারাও এখানে আসলে সহযোদ্ধা হিসাবে কাজ করে যাচ্ছেন। এটা একটা বড় জিনিস, ভালো জিনিস। এখানে অনেকে দেখা যায় যে নির্বাচিত হওয়ার পর যিনি নির্বাচিত হতে পারেননি তিনি কিন্তু ওই জায়গা ছেড়ে যান বা ওইখানে আর জড়িত থাকেন না, কিন্তু এখানে দেখা যায় যে সবাই জড়িত থাকেন। বাই the time আপনাদের এই কমিটি দেখা যাচ্ছে যে কিছু নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিংও আছে বা অনেক আমাদের সবই আমাদের আসলে আমি আইনজীবী হিসাবে আপনাদেরকে কখনোই শুধু
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে হুমকি দেওয়ার পরেও ব্যারিস্টার সুমনের জীবন থেমে নেই, কিন্তু ব্যারিস্টার সুমন বলতেছেন আমার জীবনে কতটা যন্ত্রণা হচ্ছে আমি বুঝতেছি। সম্মানিত ভিউয়ার্স, একজন লোককে হুমকি দেওয়ার পরে একজন লোকের কতটা যন্ত্রণা মনে হয় তা আমরা কখনো বুঝবো না, যাকে হুমকি দেওয়া হয়েছে সেই কিন্তু বুঝতে পারবে। কিন্তু ব্যারিস্টার সুমনের কথা বুঝে আমরা বুঝতে পারলাম ব্যারিস্টার সুমনের মন খুবই খারাপ হয়ে গেছে, কেননা ব্যারিস্টার সুমন আর পারতেছে না, ব্যারিস্টার সুমনকে থামিয়ে দেওয়া হচ্ছে। তো চলুন ভিডিওটা আমরা শেষ পর্যন্ত দেখি, তারপর এই বিষয় নিয়ে কথা বলি।
সাংবাদিক হিসাবে বিবেচনা করি নাই কোনোদিনই। আমার কাছে মনে হয়েছে যে আপনারা আমার ভাইয়ের মতো সবসময় আমার সুখে দুঃখে বিভিন্ন সময় আপনারা আমার পাশে ছিলেন।
আপনাদের মধ্যে অনেক সময় একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। আমি যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে বলবো যে অবশ্যই বসে যদি এটা সুন্দরভাবে শেষ করা যায়, কারণ নিজেদের লোকের সাথে কখনোই আসলে প্রতিযোগিতা করে আসলে নিজেরা দুর্বল হওয়া ছাড়া পথ থাকে না। এই ক্ষেত্রে যদি আমাকেও কোনো কাজে লাগে, মনে করেন যে আমাকে কোনো ভাবে কাজে লাগাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে থাকবো, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে দেখেন, আমি এইখানে যারা আমার সামনে বসে আছেন, আমার আমি আপনাদেরকে একেবারে সুন্দরভাবে বলতে পারি, আমি সাড়ে চার মাস ছয় মাস হয়ে গেছে আমি এমপি হয়েছি। আমার কলিগ ধরেন যদি আমার সংসদে তিনশো উনপঞ্চাশ জন কলিগ আছেন, আমার এমপি হিসাবে আমার কলিগ আছে। এর মধ্যে প্রাইম মিনিস্টারের কথা আলাদা, উনি সবসময় আমাদের গার্জিয়ান হিসাবে থেকেছেন। ওবায়দুল কাদের সাহেব আলাদা, আমার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে। বাকি তিনশো আটচল্লিশ জন মানুষ আমার সহকর্মী। আমি একেবারে বিশ্বাস রেখে বলতে পারি, যাদের সাথে আমি বসে থাকি তারা আমার জন্য ধরেন এইবারের যে আমার যে হুমকি, এই যে আমার জীবনের হুমকি নিয়ে আমি ধরেন এই গত এক সপ্তাহ ধরে যে যন্ত্রণায় আমি আছি, দেখেন এই মহান সংসদে আমার কোনো কলিগ কিন্তু আমার পক্ষে দাঁড়ায় একটা কথাও বলেন নাই। কিন্তু ঠিক উল্টা পাশে আমার এই সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে আপনারা যারা আইনজীবীরা, আমার মনে হয় না একজনও বাকি আছেন যে আমার পার্সোনালি জিজ্ঞেস করেন নাই যে ভাই আমার কোনো আপনাদের আপনার জন্য কোনো হেল্প লাগবে কিনা। এই জন্য আমি মনে করি যে দেখেন আপনারা আমার সহকর্মীদের চেয়ে
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন এখানে কি বুঝাইছেন আপনারা কি বুঝতে পারছেন? যে তিনি এমপি হয়েছেন, এতজন তার কলিগ যারা এমপি, একজন এমপিরাও কিন্তু ব্যারিস্টার সুমনকে নিয়ে কোনো কথা বলেনি এবং ব্যারিস্টার সুমনকেও বলেনি যে ব্যারিস্টার সুমনের হুমকি কেন আসলো। কিন্তু ব্যারিস্টার সুমনের যে কলিগ আছে আগের, সেই কলিগরা কিন্তু ব্যারিস্টার সুমনকে সবাই বলেছেন, এবং কেননা ব্যারিস্টার সুমন তাদের সঙ্গে বেশি সময় চলেছেন। বর্তমান সময়ে যে এমপির সঙ্গে চলাফেরা করতেছেন, এই এমপিরা কিন্তু কখনোই ব্যারিস্টার সুমনকে জিজ্ঞাসা করেনি। সম্মানিত ভিউয়ার্স, এইখানে একটু খারাপ লাগারই কথা। তো চলুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
আপনারা অনেক বেশি আপন, কারণ আপনারা আমার সহযোদ্ধা, আদর্শের উত্তরাধিকার আমরা সবাই। এটাই আমার সবচেয়ে বড় পাওনা আপনাদের কাছ থেকে। এবং আমি আপনাদেরকে বিশ্বাস করি আপনাদের যে কোনো বিষয়ে, এই যে বললেন যে এই আপনার গণমাধ্যম কর্মী আইন, এইসব জায়গায় যদি আমার কোনো কোনো কাজে লাগে বা সংসদে যদি আপনাদের পক্ষে কথা বলতে হয়, কোনো বিষয়ে যদি কথা বলতে হয়, এটা আমাকে অবশ্যই আপনারা রাখতে পারবেন, আমি এটা বিশ্বাস করি।
অবশ্যই।
আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আপনার এই একটা কথা, ওনার কথা আমার ভালো লাগছে যে হ্যাঁ, সাংবাদিকতার আপনাদেরকে যারা নিয়ন্ত্রণ করেন বা যারা মালিক পক্ষ, তারা দেখা যাচ্ছে যে আপনারা যে কোয়ালিটির, আপনাদের মালিক বা যারা আপনাদের এমপ্লয়ার, তারা কিন্তু এই কোয়ালিটি বা নৈতিকতার স্ট্যান্ডার্ডটা অত না। এটা আপনাদের ব্যক্তিগত নৈতিকতার যে স্ট্যান্ডার্ড, এটার থেকে আপনাদের দেখা যাচ্ছে যারা এমপ্লয়ার তাদের নৈতিকতার স্ট্যান্ডার্ড অনেক কম, যার কারণে আপনাদেরকে বারবার এইসব জায়গায় ফাইট করতে হয়। আমি এটা কাছ থেকেও দেখি, দূর থেকেও দেখি। আমি আশা করি আপনারা যদি ইউনাইটেড হন, একসময় আপনারাই মালিকে রূপান্তরিত হবেন, এমপ্লয়ারে রূপান্তরিত হবেন। যখন আপনারা এমপ্লয়ার হবেন, আমার বিশ্বাস যে এই যন্ত্রণাটুকু আপনারা বুঝবেন এবং আপনারা আগায় নিতে পারবেন। আমার পরিশেষে আরেকটা কথা বলতে চাই, আমি এই পর্যন্ত দুর্নীতি বিরোধী বিরোধী যে যুদ্ধ, এই যুদ্ধে আমি মনে করি যে দুর্নীতি করতেও সাংবাদিক লাগে, দুর্নীতি বিরোধী অভিযানেও সাংবাদিক লাগে। এবং আমার সামনে যারা বসে আছেন, আমি একেবারে মানে আমি আমার এলাকায়ও অনেক সাংবাদিকের সাথে আমার দেখা হয়েছে, এখানে আমার এলাকার আলমগীর ভাইও আছেন এখানে, আপনাদের সাথেও আমার অনেক দিন চলার অভিজ্ঞতা হয়েছে। আমি বিশ্বাস করে বলতে পারি যে এই আপনাদেরকে দেখলেই আমি সাংবাদিকদেরকে নিয়ে স্বপ্ন দেখি যে তারাও।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের হুমকির পরেও ব্যারিস্টার সুমন থেমে নেই, ব্যারিস্টার সুমন কাজ চালিয়ে যাচ্ছে। এবং ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এবং ব্যারিস্টার সুমন পাঁচ বছর সংসদ সদস্যের মধ্যে টিকতে পারবে কিনা অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে। এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আল্লাহ হাফেজ।